আজ থেকে আমি কাউকে মানা করবো না, এটা উপকার লাভ করে জগতের নিয়ম। আমার কাজ আমি করে যাব, যে যাই বলে বলুক, যে যাই করে করুক, আমার নিশানা লক্ষ্য রেখে আমি কাজ করে যাব। আমাদের ভিক্ষু সংঘকে বলবো, আরো বেশি ধৈর্যশীল হয়ে, ত্যাগী হয়ে আমরা এতে কাজ করে যাই। এটা হচ্ছে কথা। যাই হোক, পুণ্যার্থীগণ, আপনাদেরকে বলবো, আপনারা যে পাঠটা যারা শ্রবণ করেছেন তাদের সার্থকতা, যারা দান দিয়েছেন এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য তাদের সার্থকতা। কারণ এটা যদি আয়োজন না করতাম, আপনারা এসে শ্রবণ করার সুযোগটা পেতেন না। এমনিতে একজন ভিক্ষু রুমে বসে সারা বছর পাঠ করতে পারে, কিন্তু নিজের উপকার হবে দেবমানবের শ্রবণ করার জন্য, দেবমানবের পূজা করার জন্য এভাবে আনুষ্ঠানিকতা করতে হয়, না হলে কিন্তু হয় না। অনেকে মন্তব্য করে, শহরের মধ্যে কিসের অনুষ্ঠান? তো শহরের মধ্যে এখানে তো আর কোনো বিবাহ হচ্ছে না, এখানে কোনো অন্য কোনো হচ্ছে না, এখানে হচ্ছে ধর্ম অনুষ্ঠান। তবে যেটা বার্থডে, এখানে অনেকে আমাকে ইংরেজিতে বলেছে, "Happy birthday to you." তো বাংলা হই না পারো, বাংলা শুভ জন্মদিন, চিটাগাং হই না পারে, চিটাগাং কি হয় কি জানি, হ্যাঁ? তা "Happy birthday to you" বলতেছে। আর তোমার বাবা ইংরেজি মধ্যে ইংরেজি, "Thank you, thank you" আইয়ে মনে মনে, মানে মুখে আইয়ে, আমি কয়েকজনকে বলছি, "Thank you, thank you", এভাবে বলে ফেলছি, মানে ইংরেজি মানে ইংরেজি আসে আর কি। তো সেজন্য তো যেটা কথা, কেক 30 পাউন্ড কাটা হয়েছে, ভিক্ষু সংঘ সবাই খেতে পেরেছেন, এটাও একটা খাবার, একটা খানা, নাস্তা, এটাও পুণ্যদানের মধ্যে গেছে। আজকে এখানে আপনারা যেভাবে লাইন ধরে পুষ্প পূজা করেছেন, আমার সেবক রনি, আমার জ্ঞাতি মাসিতো ভাই, পা ভাঙা, অ্যাক্সিডেন্ট হয়েছে কদিন আগে, তারপরেও আমি মনে করছি উনি বিছানায় পড়ে আছে। ফোন করছি যে কেমন আছে, জানার জন্য, আপডেট কি? হয়তো আমি তো নতুন ব্রিজ গাড়িতে পড়ে আছেন, হয়তো জন্মদিন আসতেছি। হয়তো ও বাবা রে, ঠ্যাং ভাঙালে আসবে দি, কেন বুঝিয়া আসছেন। এখানে এলোমেলো যে সাপের মতো লাইনগুলা, ওগুলো আমরা মুকুটটুলিতে পিণ্ডদান করার সময় এভাবে করতে হয়, খুব ছোট জায়গায়। এটা শিখেছেন ওখানে, এটা এখানে অ্যাপ্লাই করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই ফুল দিয়ে আজকে পূজা করেছেন নাকি নয়? ফুল দিয়ে পূজা করেছেন, গুরু পূজা, পুণ্যের একটা সুযোগ হয়েছে, নাহলে এটা হতো না, এখানে আসবে। সেজন্য এই অনুষ্ঠানের প্রয়োজনীয়তা আছে। প্রতিদিন অনুষ্ঠানের দরকার নাই, বছরে একবার 21শে ফেব্রুয়ারি, এটা নির্দিষ্ট ডেট, এই দিনে প্রতি বছর এখানে কি ধাতু পূজা হবে, পাট্টাপাঠ হবে, কেক কাটা হবে না হবে, এটা পরেরটা পরে, কিন্তু কি ধাতু পূজা, পাট্টাপাঠ হবে, ঠিক আছে? 21শে ফেব্রুয়ারি আপাতত 21শে ফেব্রুয়ারি চলবে, আর আমি মরে গেলে তখন 19 ফেব্রুয়ারি হবে আর কি। হ্যাঁ, আপাতত 21শে ফেব্রুয়ারি, এটা ডেটটা কনফার্ম হয়ে গেল। এই উপলক্ষে 3 দিন বা 5 দিন বা 7 দিন আমরা অনুষ্ঠানটা চালিয়ে যাব, যদি বেঁচে থাকি। আর আমাদের আগামী 26শে মার্চ থেকে এপ্রিল 1 তারিখ পর্যন্ত ঈদের বন্ধে ভাবনা কোর্স আছে, হ্যান্ডবিল দেওয়া হয়েছে, কেউ করলে যোগাযোগ করবেন। এবং পরবর্তীতে একটা কোর্স, যেটা কোরবানির ঈদে হবে। যাই হোক, আমি আর দেশনা দীর্ঘায়িত করছি না, সময় শেষ। আপনাদেরকে বলবো, পাঠ্যান পাঠ যেগুলো আবৃত্ত হয়েছে, যেগুলো শ্রবণ করেছেন, কান দিয়ে রেকর্ড হয়েছে। আজকে সংঘকে দেখছেন শ্রদ্ধা চিত্তে, চোখ দিয়ে কি ভিডিও হচ্ছে, ছবি তুলছেন নাকি নয়? এখানে ক্যামেরা তো মাত্র কয়েকটা ক্যামেরা, দুইটা মনে হয় মোবাইল, কিন্তু এখানে শত শত ক্যামেরা আমার দিকে তাক করে আছে। আমার থেকে আসলে খুব ভয় লাগার কথা। আমাদের ছোট শ্রমণ, মেনকুলুম শ্রমণ সম্বোধি, ওকে যখন এখানে প্রথম দিন পাঠ্যাপাঠ করতে বসালাম, তুমি বলো, ও বলছে, "পারবো না, পারবো না।" আমি তো হ, হবি নি। আর নমো তাস্সা, নমো তাস্সা ভগবতো। মানে গলা হয়ে যাবে। আমার তো কেমন একটা ডর। আমি সরে গেছি, হতক্ষণ ভাঙা ভাঙা গলা হয়ে, হতক্ষণ সাইড দিয়ে কণ্ঠ দিয়ে গিয়ে দিই। তারপর বিলটা যখন দিলাম, হয়তো হ্যাং করে বই না, স্ট্রং সুন্দর হত সব হারিয়ে দিয়ে। হ্যাঁ, তা আমাদের এখানে অনেক ভান্তে আছে, বলে যে কিছু বলেন দেশনা, ভান্তে হচ্ছে না। কিয়া? মুই কেঙ্গুরি হইয়ুম? হতগিন ক্যামেরা, হেঙ্গুরি হেদে হেদে। সমস্যা ইয়ার, এখানে কি 1000 মানুষ হলে 2000 ক্যামেরা, নাকি নয়? সব DSLR। Made in কোথায়? বাংলাদেশ। Made in Bangladesh, Japan লাগবে না, বাংলাদেশে বলে বেশি খাঁটি। এতগুলো DSLR camera দিয়ে আপনারা আমাকে তাক করে আছেন। ওকে খাইতে না, শরম লাগে। হ্যাঁ, তো পানি খাই না পারি। একটু সাইডে দেবে এখন। এই পানি খাওয়ার জন্য বেচারা আমাকে অনেক সাহায্য করে। হ্যাঁ, আমার থেকে গলা বসে গেছে, রং এলাচি খেতে হয়, রং এলাচি। ইয়া হারিয়ে খাই খাই মানছি। ইয়া দিয়ে দিয়ে খাই। হঠাৎ এই দাদা, এতদিন ক্যামেরা, এঙ্গুরি হয়ে থাকে। হ্যাঁ, তাইলে সবার কি আছে? অতীতের পুণ্য ফলে ফলে অর্জিত DSLR নামক চক্ষু ক্যামেরা আছে, এগুলো দিয়ে সবগুলো রেকর্ডিং করে ফেলেন, ভিডিও করে ফেলেন। আজকে শেষ। আগামী বছর অনুষ্ঠান হওয়া পর্যন্ত এগুলো যেগুলো রেকর্ড হয়েছে, ওগুলো কি সুইচ দিয়ে বাসায় বসে বসে দেখবেন। হ্যাঁ, মানে মনে করবেন আর কি, যত বেশি মনে করবেন তত বেশি পুণ্য চেতনা উৎপন্ন হবে, পুণ্য বর্ধিত হবে। হ্যাঁ, তাহলে সবাই চোখকে কাজে লাগাবেন, কানকে কাজে লাগাবেন, জ্ঞানকে কাজে লাগাবেন, শক্তিকে কাজে লাগাবেন, ভালো কাজে, খারাপ কাজে নয়। কাউকে চড় মারার জন্য, মশা মারার জন্য নয়, আদর করার জন্য, উপকার করার জন্য কাজে লাগাবেন। এভাবে ষড় ইন্দ্রিয়, ষড়ায়তনকে সঠিক কাজে লাগান, তাহলে আপনারা মুক্ত হতে পারবেন। এই পাঠ্যাম্বার শ্রবণ, হেতুপ্রত্যয় শ্রবণ, আমাদের জ্যোতিষ দেশনা করেছেন, অসাধারণ দেশনা, সত্য ভান্তে অনেক গম্ভীর দেশনা করেছেন। এগুলোর পুণ্যফলে আপনাদের মনের লোভ দ্বেষ মোহ ক্ষয় হোক, আপনাদের চতুর্থ জ্ঞান, দুঃখ কি এই জ্ঞান উৎপন্ন হোক, দুঃখর কারণ তৃষ্ণা ক্ষয় হোক, দুঃখের নিরোধ নির্বাণ সাক্ষাৎ হোক, দুঃখের নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলিত হোক। এই আশীর্বাদ করে আপনাদের প্রত্যেকের নির্বাণ হেতু এই প্রত্যাশায় পুণ্যদান করে আমার যারা প্রয়াত গুরুভান্তেরা, বিশেষ করে আমাদের সংঘরাজ, প্রয়াত সংঘরাজ, উপসংঘরাজ, আমাদের ত্রিপিটক অনুবাদক প্রয়াত ভান্তেরা, আমাদের প্রয়াত জলদি গ্রামের প্রয়াত ভান্তেরা এবং আমাদের গুরু আচার্যদের মধ্যে যারা প্রয়াত হয়েছেন, তাদের প্রতি পুণ্যদান সহকারে বন্দনা, জীবিত ভান্তেদের প্রতি সশ্রদ্ধ বন্দনা জ্ঞাপন করে যারা এই অনুষ্ঠান আয়োজনে আমাদের ভিক্ষু শ্রমণ অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি অনেকের নাম ধরে নাই, ধরবো না, কিন্তু ওরা এগুলো নিয়ে সমালোচনা করে না, মাইন্ড করে না। তাদের পরিশ্রমকে স্বীকৃতি দিয়ে আপনাদের প্রত্যেকের দান ধর্ম যে যেভাবে করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা পুণ্যদান করে আমার দেশনা এখানে সমাপ্ত করলাম। অষ্টপরিষ্কার সংঘদান উৎসর্গ করার জন্য তিনবার নমো তাস্সা বলেন, নমো তাস্সা তিনবার। Mayaṃ bhante saṅgho saṃsārakantāro dukkhato mocetvā nibbānaṃ sacchikaraṇatthāya amhākaṃ pālakagāto ācariyo upajjhāyo kalyāṇamitto bhikkhusaṅgho amhākaṃ pālakagāto ñātīnaṃ hitāya sukhāya sagga mokkhatthāya imaṃ bhesajja parikkhāraṃ saha aṭṭhaparikkhāraṃ puññakkhettaṃ bhikkhusaṅghassa dānaṃ dema pūjema. Dutiyampi imaṃ aṭṭhaparikkhāraṃ saha pānīyaṃ bhesajjaṃ bhikkhusaṅghassa dānaṃ dema pūjema. Tatiyampi imaṃ aṭṭhaparikkhāraṃ pānīyaṃ bhesajjaṃ bhikkhusaṅghassa dānaṃ dema pūjema. Idaṃ me puññaṃ anāgate ehi bhikkhu bhāvāya paccayo hotu, nibbānassa paccayo hotu ti.